আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কাছের এবং দূরের যে যেখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কাওসার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাওসার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, ইশার নামাজের পরে আমলটা অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর দুই নম্বরে, এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু লবণ নিতে হবে। এরপরে পবিত্র অবস্থায় এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারবেন, আপনি চাইলে সবচেয়ে ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা, সূরা কাওসার, মানে পবিত্র কুরআনুল কারিমের মধ্যে এর থেকে ছোট সূরা আপনি আর কোথাও পাইবেন না। এই সূরাটি আপনাকে পড়তে হবে এই নিয়মে, যেমন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পড়বেন। আমি সবেমাত্র যেটা পড়েছি আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পড়বেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই নিয়মে সূরা কাওসার একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে লবণ নিয়েছি এই লবণে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে লবণের উপরে আরো একটি ফু অথবা দম করে নেবেন। মোট বিসমিল্লাহ সহ সূরা কাওসার 7 বার পড়বেন, লবণের উপরে 7টি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, লবণের উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। কি হয় এটা বলার আগেই আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করার একটি আমল। যখন আপনার এই আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাজ হচ্ছে ওই লবণটুকু আপনার বাসা বাড়িতে ছিটাইয়া দিবেন। আপনার বাড়িতে যতটুকু জায়গা আছে লবণটুকু ছিটাইয়া দিবেন, ঘরের মধ্য দিয়ে ছিটাইয়া দিবেন, খাটের নিচ দিয়ে ছিটাইয়া দিবেন। এই আমলটা করার পরে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি, কোনো কবিরাজ যদি, কোনো জিন চালানোর মাধ্যমে যদি আপনার বাসা বাড়ি নষ্ট করে থাকে কেউ, তাহলে এই যে আপনি সূরা কাওসার আমলটা করলেন, এই আমলের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে থাকা, আপনার বাসা বাড়িতে থাকা সকল প্রকার জাদু টুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আর ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করার কারণে যে ক্ষতিগুলা হয়েছিল, যেমন রিজিকে বাধা, রিজিকে বরকত না থাকা, ফ্যামিলিতে অশান্তি হয়ে থাকা, রোগ ব্যাধি লেগে থাকা, এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফ্যামিলির থেকে এই সমস্যাগুলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।